আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমরা হচ্ছে আজকে সিলেট শ্রীমঙ্গলের উদ্দেশ্যে পাঁচটা বাইকার একত্রিত হয়ে আজকে আমরা সকাল 7টা বাজে রওনা দিলাম। তো আমরা যেতে যেতে এটা হচ্ছে প্রায় সিলেটের কাছাকাছি চলে গিয়েছিলাম। এই যে দৃশ্যটা বর্তমানে দেখতেছেন, এটা হচ্ছে সিলেটের প্রায় কাছাকাছি আমরা চলে গিয়েছিলাম। এই দৃশ্যটা এখন দেখানো হচ্ছে। আর এই ভিডিওটা করা হয়েছিল, সম্পূর্ণ ভিডিও করেছিল হচ্ছে আমাদের ফ্রেন্ড ইমরান, এবং আমার ফোনে কিছু ভিডিও ছিল, এগুলো আপনারা একটু পরে দেখতে পারবেন। তো আমরা যেতে যেতে যখন সকাল 9টা বাজলো তখন নাস্তা করলাম, একটু রেস্ট নিলাম। তারপর হচ্ছে আমরা বাইককে রওনা করে আমরা আস্তে আস্তে একেবারে চায়ের দেশে স্বাগতম, যেটা হচ্ছে আমাদের পয়েন্ট ছিল, চায়ের কন্যা, এটা হচ্ছে আমাদের মেইন পয়েন্ট ছিল। এটার উদ্দেশ্যে আমরা চলে আসছিলাম, আমরা এখানে চলে এসেছি। এখন আমরা এখান থেকে আমরা যে হোটেল বুক করেছিলাম, যেখানে আমরা রাত্রি যাপন করব, ওই জায়গাতে আমরা এখন চলে যাব। তো ওইখানে গিয়ে তারপর হচ্ছে আমরা গোসল টোসল করে আমরা আবার বিকালে বের হলাম পাহাড়ের উদ্দেশ্যে। আমরা পাহাড়ে গিয়েছিলাম, ওই যে দেখতে পাচ্ছেন আমি পাহাড় থেকে নামতেছিলাম, আর আমার ফ্রেন্ড কিরণ মোল্লা ভিডিও করেছিল। দেখতে পাচ্ছেন, পাহাড় অনেক উঁচু ছিল এবং পাহাড়ের যে ভিউটা, এটা একটু পরে আপনাদেরকে আমরা দেখাবো। But serial by serial video দেওয়া হয় নাই, উল্টাপাল্টা ভিডিও দেওয়া হয়েছে, সেই জন্য হয়তো মিস্টেক করে যাবেন। এটা হচ্ছে যখন আমরা চায়ের কন্যা ওই জায়গা থেকে ঘুরে আসছিলাম, এটা হচ্ছে আসার সময় ভিডিও। আমার পিছনে হচ্ছে বিল্লাল সেন বসে আছে, ঠিক আছে। আর এখন হচ্ছে আমরা আবার হোটেলের দিকে যাচ্ছি, গিয়ে রাত্রি যাপন করে আবার আমরা পরের দিন সকালে বের হয়েছিলাম। সকালে বের হওয়ার পর ওই যে দৃশ্যটা দেখছেন, এটা হচ্ছে একটা পাহাড়ের উপর দৃশ্য, নির্জন এলাকায় কেউ নেই। হ্যাঁ, ঠিক আছে, ওই যে দেখেন সবাই কিন্তু পাহাড়ের উপরে বাইকে উঠে গিয়েছিল। হ্যাঁ, আমরা এখন যেটার উদ্দেশ্যে যাচ্ছি সেটা হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যান। আমার দুই পাশে হচ্ছে পাহাড় এবং এর মধ্যে দিয়ে হচ্ছে জঙ্গল, জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা যাচ্ছে। আমার পিছনে বসে আছে হচ্ছে বিল্লাল সেন, তাকে আমি উদ্দেশ্য করে নিয়ে বের হয়েছিলাম, আর কেউ যেতে পারে না আমার সাথে। তো যেতে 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 আমরা কিছু একটু সামনে গিয়ে আমরা বানর দেখতে পেলাম, কিন্তু এটা হচ্ছে ভিড়ের মধ্যে উঠে নাই। বানর ছিল এবং অন্য অন্য প্রাণীরা ছিল এই জঙ্গলের মধ্যে। হচ্ছে আপনারা এই রাস্তার মধ্যে বন্যপ্রাণীর বিচরণ এলাকা, খুবই সাবধানে যেতে হবে। এদিক দিয়ে হাতি টাতি থাকে, হাতি আসলে কিন্তু খুবই আক্রমণ করবে। এদিকে খুব সাবধানে একত্রিতভাবে যেতে হবে, নাহলে হাতি এসে আপনাকে ফাড় দিয়ে ফেলাই দিব। তো যাই হোক, একটু মজা করলাম। হ্যাঁ, এখন হচ্ছে আমরা যেতে যেতে মাধবপুর লেকের দিকে যাব। মাধবপুর লেকে গিয়ে আমরা একটু আনন্দ উপভোগ করব। তারপর হচ্ছে ওইখান থেকে আমরা আরেকটা বিষয় হচ্ছে, আমার R15 bike নেওয়াতে সবাই আমার বাইক দিয়ে ভিডিও করতেছে, ভাই আমি একটা ভিডিও করবো, আমি একটা ভিডিও করবো, এভাবে করতে করতে আমার মনে হয় 5 লিটার তেল খেয়ে ফেলেছিল। আচ্ছা, যাই হোক, তার জন্য আমরা লাউয়াছড়া জাতীয় উদ্যানে ঢুকি নাই, তার জন্য আমরা মাধবপুর চলে গিয়েছিলাম। মাধবপুর লেকে খুবই সুন্দর একটি জায়গা। তো মাধবপুর লেক ভীষণ সুন্দর একটি জায়গা, এটা ইন্ডিয়ার বর্ডারের একদম কাছাকাছি। তো বর্ডারের পাশাপাশি একদম যাবেন না, গেলে কিন্তু ইন্ডিয়ার যে বিএসএফ আছে ওগুলো আপনাকে গুলি করে পটাশ করে মেরে ফেলবে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারাও ভ্রমণ করতে বের হবেন।